আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতিপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে ছোট মুরগির বাচ্চাকে VCRDB কিভাবে দিতে হয়। তো আমরা কিন্তু অনেকজন অনেক মানুষ আছে যারা মুরগির বাচ্চা অনেক কিনি, আমরা বাচ্চা অনেক বড় করার জন্য খুব আশা করে, কিন্তু কি হয় যে ছোট বাচ্চাগুলো না অল্প বয়সেই মারা যায়, বড় হওয়ার আগেই মুরগির বাচ্চাগুলো মরা শুরু করে। তো এইটা আমরা যাতে এই মরাটাকে রোধ করতে পারি সেটার কারণে কিন্তু VCRDB এই ভ্যাকসিনটা মুরগির বাচ্চাকে করানো হয়। তো আমাকে যেটা লাগবে সেটা হচ্ছে পানি, একদম বৃষ্টির পানি বা ফুটানো পানি, মিনারেল ওয়াটার, আর এই যে VCRDB যে ভ্যাকসিনটা, এইটা একটা সিরিঞ্জ আর একটা চোখের ড্রপ। তো এই চোখের ড্রপটা হচ্ছে মুরগির চোখের এক ফোঁটা করে দেওয়ার জন্য, মাপ বোঝার জন্য চোখের ড্রপটা আপনারা রাখবেন। আর একটা সিরিঞ্জ, আর এখানে হচ্ছে বৃষ্টির পানি নিব আমি আমি বৃষ্টির পানি দিচ্ছি, কারণ আমরা ফিল্টারের পানি খাই না, আমরা বৃষ্টির পানি খাই। সেখানে বৃষ্টির পানি যেহেতু ডিস্টিল ওয়াটার, তো আপনারা বৃষ্টির পানিটা ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা মিনারেল ওয়াটারটাও ব্যবহার করতে পারেন। কেননা পানি যত ভালো হবে মুরগির ভ্যাকসিন তত ভালো কাজ করবে। তো আমার হাতে যে সিরিঞ্জটা দেখতেছেন সেই সিরিঞ্জটা হচ্ছে two M L two M L এই two M L two M L করে তিনবার টোটাল ছয় এম এল পানি নেওয়া লাগবে। তো আমি ছয় এম এল পানি নিয়েছি। আপনারা কিন্তু সবসময় মনে রাখবেন ছয় এম এল পানিতে একশো মুরগির ভ্যাকসিন, ছয় এম এল পানিতে একশো মুরগির ভ্যাকসিন গুলে তারপরে কিন্তু মুরগিকে দিতে হবে, আর বাকি যে অংশগুলো থাকবে এগুলো ফেলে দিবেন। তো সর্বপ্রথম যেটা করতে হবে, সিরিঞ্জের ভিতরে পানি ভরে নেবেন। পানি ভরার পরে আপনারা জাস্ট এভাবে দিয়ে দিবেন, কোনো পুশ করবেন না। দেখবেন যদি পানিটা অটোমেটিক টেনে নেয় তাহলে বুঝবেন যে ভ্যাকসিনটা ভালো, আর যদি না টেনে নেয় তাহলে বুঝবেন এই ভ্যাকসিনটা ভালো না, এটা মুরগিকে দিবেন না, মুরগি কিন্তু ক্ষতি হবে। তো দেখেন আমি কিন্তু এখানে পুশ করতেছি না, দেখেন সিরিঞ্জের পানিটা আস্তে আস্তে কিন্তু টেনে নিচ্ছে। এ দেখেন পুরো পানিটা কিন্তু ভেতরে টেনে নিচ্ছে, তার মানে ভ্যাকসিনটা ভালো। আমি এই ভ্যাকসিনটা এখন মুরগিকে ব্যবহার করতে পারবো। আর আপনারা বারবার সাবধান থাকবেন, যে ভ্যাকসিনটা পানি টেনে না নেবে সেটা কিন্তু নষ্ট, সেটা কখনোই মুরগিকে দিবেন না। মুরগিকে দিলে কিন্তু মুরগির চোখে ঘা উঠবে এবং মারা যাবে। তো দেখেন ভ্যাকসিনটা আমি ভালো করে ঝাঁকিয়ে গুলে নিছি। এখন আবার এই সিরিঞ্জটা দিয়ে ভ্যাকসিনটা বের করে নিব। তারপর যে ভ্যাকসিনগুলো থাকবে সেগুলা আমার যে ছয় এম এল পানি আছে সে পানির সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। তো দেখেন আমি যে ভ্যাকসিনটা ভিতর থেকে বের করে নিচ্ছি, সিরিঞ্জের পুরা ভালো করে একদম ভেতরে সব ভ্যাকসিনটা বের করে নেবেন, নিয়ে এই যে ছয় এম এল যে পানি রাখছিলেন সেই পানির সাথে পুরা ভ্যাকসিনটা মিশিয়ে দিবেন। আর একটু আছে ভিতরে, এই জন্য অল্প করে আর একটু এটা বের করে নিচ্ছি, কেননা পুরো একশো মুরগির ভ্যাকসিন যেহেতু কম বেশি হলে অসুবিধা হতে পারে, এই জন্য এদিকে খুব সাবধানতার সহিত কাজ করি আমি। দেখেন যে পুরোটা বের করে নিয়েছি। এখন যেটা করব, হালকা করে নাড়াচাড়া করে নিব, নিয়ে যে ভ্যাকসিনটা, আমাদের ভ্যাকসিন কিন্তু এখন তৈরি। এখন এটা কিন্তু আমি মুরগিকে ব্যবহার করতে পারবো। এখন আমি এই যে ভ্যাকসিনগুলো রাখছি এই ভ্যাকসিনগুলোরে সিরিঞ্জ দিয়ে দিয়ে আমার ড্রপ যে আছে ড্রপের ভিতরে ভরে নিব। দেখেন এই যে আমি আমার ড্রপের ভিতরে ভরে নিচ্ছি, কারণ এটা এভাবে ড্রপের ভিতরে অন্যভাবে দিলে পানিটা ঢুকবে না, এই জন্য সিরিঞ্জ দিয়ে ঢুকিয়ে নিলাম। নেওয়ার পরে এখন কিন্তু আমাদের ভ্যাকসিনটা মুরগিকে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই যে এখন এটা এক ফোঁটা করে মুরগির যে কোনো একটা চোখে এক ফোঁটা করে একটা মুরগিকে একবার। খবরদার আপনারা সাবধান থাকবেন যেন একটা মুরগিকে দুইবার না দেন, তাহলে কিন্তু অসুবিধা হবে। আমি এই জন্য মুরগিকে বাছাই করে রাখছি একটা ঝুড়ির ভিতরে, যাতে আমার বুঝতে সুবিধা হয় কোনটারে দিছি না দিছি। তো দেখেন এই যে মুরগির বাচ্চা এভাবে ধরবেন, ধরে যে কোনো একটা চোখে টেনে ধরে এক ফোঁটা, মাত্র এক ফোঁটা যে কোনো একটা চোখে এই যে এভাবে দিয়ে দিবেন, বাস আপনার কিন্তু ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। এখন আর ছয় মাসের ভিতরে আলহামদুলিল্লাহ ওর তেমন রোগবালাই হবে না। আর ছয় মাস পরে আরেকটা যে মুরগির ভ্যাকসিন আছে, মুরগির পায়ের ভিতরে ভ্যাকসিন করাতে হয়, সেটাও আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। তো দেখেন এই হচ্ছে মুরগির বাচ্চার ভ্যাকসিন করানো খুবই কিন্তু সহজ, সিম্পল। আর আপনারা বলতেছেন যে এই ভ্যাকসিন কোথা থেকে পাবেন, তো আপনাদের বাসার আশপাশে ভেটেরিনারি হাসপাতাল, সেখানে গিয়ে পেতে পারেন, কিংবা আপনাদের গ্রাম্য যারা থাকেন গ্রামে তাদের দেখবেন যে পশু হাসপাতাল আছে, সেখানে ফ্রিতে দেয়, সেখান থেকে নিতে পারেন। তো আপনারা ওইখান থেকে নিয়ে কিন্তু সহজেই আপনার বাড়ির যত মুরগি আছে তাদেরকে ভ্যাকসিন করাতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।